Flying kiss ছোড়ার জন্য রীতিমতো বিখ্যাত হয়ে গেলেন হর্ষিত রানা। একেবারে আইকনিক flying kiss, যেটা আবার উদযাপন করতে দেখা গেল দলীপ ট্রফির প্রথম দিনে। IPL 2024-এ তার flying kiss আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল এবং হর্ষিত আবার সেটি রিটেক করলেন। ইন্ডিয়া ডির হয়ে খেলার সময় হর্ষিত ইন্ডিয়া সির অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের উইকেট নেন। তারপরে ঘটল সেই ঘটনা। ভারত সির প্রথম ইনিংসের সপ্তম ওভারে হর্ষিত একটি শর্ট অফ লেন্থ ডেলিভারি করলেন স্ট্যাম্পের বাইরে এবং ঋতুরাজ গায়কোয়াড় তাকে এজ করে স্লিপে ক্যাচ আউট হলেন। ভারত ডি উল্লাসে ফেটে পড়ে এবং harshit rana তার বিতর্কিত flying kiss ছুড়ে দেন। তবে এবার কোনো ব্যাটারের দিকে নয়, বরং ড্রেসিং রুমের দিকে উড়ন্ত চুম্বন ছুড়েছিলেন। flying kiss বিতর্কিত কেন? হর্ষিত IPL 2024-এ একটি বিতর্কিত ঘটনা ঘটিয়েছিলেন, যখন তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটার মায়াঙ্ক আগরওয়ালকে আউট করার পর তাকে একটি flying kiss ছুড়ে দেন। প্রথমে 10%, পরে 50% জরিমানা করা হয়েছিল। পরে একটি অপরাধের জন্য তার পুরো ম্যাচ ফি জরিমানা এবং এক ম্যাচের নিষেধাজ্ঞা আরোপিত হয়েছিল হর্ষিত রানার ওপর। সেই সময় হর্ষিত স্বতঃস্ফূর্তভাবেই flying kiss দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সম্ভবত পরিণাম বুঝে মাঝপথে থেমে গিয়েছিলেন। পরবর্তীকালে KKR মালিক শাহরুখ খান এবং পুরো KKR টিম IPL 2024 জেতার পর হর্ষিতের সঙ্গে একটি flying kiss celebration করেন, যা গত IPL-এ একটি অসাধারণ মুহূর্ত তৈরি করেছিল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।